নমস্কার আর গুড মর্নিং অলসো। আমরা রামধুরা বেড়াতে এসেছি একটু, আর এখানের অসাধারণ প্রাকৃতিক পরিবেশ, মানে ভীষণ ভালো লাগছে। তাই কোনোদিন ব্লগ করিনি, কিন্তু মনে হচ্ছে যে একটুখানি ব্লগ করি বা এটাকে নিজের জন্য একটুখানি রেখে দিই। তো তার সাথে সাথে যদি আপনারাও দেখেন ভালো লাগবে। সবই ঘুম থেকে উঠলাম, হোমস্টেতে আছি আমরা, আহিত হোমস্টেতে আছি। আর এখানে আমাদের রুম থেকে বেরিয়েই একেবারে খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দেখা যায়, আমি একটু দেখাবো। আর তারপরে আমরা জাস্ট চা খেয়েছি এবং এরপরে বেরিয়ে যাব একটুখানি বাইরেটা দেখতে। দেখি সঙ্গে চলুন। আমরা আমাদের হোমস্টে থেকে পুরোটাই পায়ে হেঁটে চারিদিক দেখছি, খুব ভালো লাগছে। পায়ে হেঁটে দেখছি কারণ গাড়ি আসছে খুব স্পিডে, এখানে গাড়ি আসছে, দেখে হাঁটতে হবে। পায়ে হেঁটে দেখছি কারণ কাছাকাছি এত সুন্দর সুন্দর সমস্ত দেখার জায়গা আছে, কি বলবো, খুব ভালো লাগছে। সামনে রাস্তাটা যদি দেখেন, রাস্তাটাও এত সুন্দর, এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে দেখতে ভালো লাগবে, খুব ভালো লাগবে। চারিদিকে এত সুন্দর পরিবেশ, এদিকে পাহাড়, আর এত সুন্দর একটা রাস্তা। এখানে একটা হনুমান মন্দির আছে। এই হনুমান মন্দিরটায় জাস্ট ঘুরে বেড়াতে খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। তো আমরা এখানে একটুখানি ঘুরে বেড়াচ্ছিলাম।
ভিউ কিন্তু দুর্দান্ত লাগে।
হুম। হুম। আমার গর্ব হচ্ছে আমাকে নাও।
নিয়েছি।
আমি প্রণাম করছি না, ঠাকুরকে প্রণাম।
নির্জনতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অসাধারণ মেলবন্ধন। সত্যি কথা বলতে কি, এটা নিজের চোখে উপলব্ধি করা যায়, ভাষায় বর্ণনা করা যায় না। সত্যি কথা বলতে কি, এতটা মানে এসে মানে আর এত দূর উঠে মানে সার্থক লাগছে। একবার খালি দেখুন ব্যাপারটা, দেখুন। মানে চতুর্দিকটা এত সুন্দর, এত সুন্দর, আমরা তো জাস্ট মন্ত্রমুগ্ধের মতন বসে আছি। ভাবতে পারছেন? এই যে এইখানটা, এইটা হচ্ছে রাস্তা, আর এইগুলোই হোমস্টেগুলো আছে। এখানে পুরো মেঘে ঢাকা, না হলে অনেকটা দেখা যেত, পুরো মেঘে ঢাকা, কিছুই করা যাচ্ছে না এখন, কিছুই ক্যামেরায় ধরা যাচ্ছে না। বাকি আমরা পুরোটা এখান থেকে এই জায়গাটা থেকে এসেছি, এসে এতটা উপরে উঠে আমরা এসেছি। খুব সুন্দর, খুব সুন্দর। মানে ক্যামেরায় কতটা ধরা যাচ্ছে বলতে পারি না, কিন্তু খুব সুন্দর। মেঘটা এখন একটু একটু করে সরছে, দেখতেই পাচ্ছেন। এখানে এই যে এইটা হচ্ছে রাস্তা, ঠিক আঙুল দেখাচ্ছি যেখানে, এটা হচ্ছে রাস্তা। ভ্যালিটা পুরো, এখানটা পুরো মেঘে ঢাকা আছে, কিন্তু এখানটা একটুখানি দেখতে পারবেন। এখানটাও একটা মানে পুরো ভ্যালি, কিন্তু খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। পাহাড়টা এত উপর পর্যন্ত গেছে, কিন্তু মেঘটা পুরো ঢেকে রেখেছে। আর এই রাস্তা ধরে আমরা এসেছি। রামধুরা জায়গাটা সত্যি অপূর্ব, অপূর্ব সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর, এত ভালো লাগবে। আমরা এসেছি এই হনুমান মন্দিরে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে জাস্ট।
চারিদিকটা দেখুন খালি, একদিকে পাহাড়, মেঘের খেলা, তার এত উপরে, খুব সুন্দর, অপূর্ব, মনে হবে যেন এখানেই রয়ে যাই। এই রাস্তাটা দিয়ে আমরা হনুমান মন্দিরে এসেছি। এই যে এদিক দিয়ে এখানে গিয়ে এই হনুমান মন্দির দেখা যাচ্ছে। আর এখান দিয়ে আর একটা রাস্তা চলে গেছে, সেটা আরও উপরে যাচ্ছে, অনেক উপরে যাচ্ছে। অত দূর বাবা ওঠার মতন ক্ষমতা নেই, পারবো না। আপনারা যদি এসে ওঠেন উঠবেন, অনেকটা উপরে যাচ্ছে ওটা, কিন্তু আমরা উঠতে পারছি না। ওটা আরও সুন্দর, মানে কোনো গাছ টাছ আছে, সব গাছ তো চিনিও না, কিন্তু খুব সুন্দর লাগবে ওখানে উঠলে। আরও অনেকটা উপরে আছে, মানে এই যে সিঁড়ি যাচ্ছে, এই সিঁড়ি এখান দিয়ে গিয়ে অনেকটা উপরে আছে, অত দূর যেতে পারবো না। বাকি এখানটাই খুব সুন্দর লাগছে। দেখি যাই অন্যদিকে আবার। এবার নামবার পালা। এখানে এই মহাদেব ধামটা খুব সুন্দর শুনেছি, তো যাই একটু ঘুরে আসি। অনেকটা সিঁড়ি উঠতে হবে বোধ হয়। এখানে এই নিচে দিয়ে গিয়ে ওখানে মন্দির, সিঁড়ি দিয়ে অনেকটা উপরে এলাম, তবে আসাটা সার্থক। খুব সুন্দর এখানটার পরিবেশ। এখানে এই যে মন্দির, খুব সুন্দর লাগছে। আর পাওনা আর একটা জিনিস হচ্ছে এই যে একটা ছোট্ট ঝর্ণা, খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে, যেটা ছোট্ট একটা ঝর্ণা, খুব সুন্দরভাবে পড়ছে, প্রাণটা যেন জুড়িয়ে যায় প্রকৃতি দেখে। এখানটা দেখি একটু, এখানটাও শুরু হয়ে ঝর্ণার জল পড়ছে। নিচে কত মাছ দেখতে পাচ্ছেন? এই যে এটাও একটা মাছ, এই যে এখানে মাছ ঘুরছে। এখানে নন্দী, এখানে খুব ভালো লাগছে পরিবেশটা। আর এখানে মেঘের খেলা। এই যে পাহাড়ি ঝর্ণা বয়ে চলেছে, কি সুন্দর। আর এই পুরো মন্দির, মন্দিরের এখানে পুরোহিত বা কেউ হবেন। ব্যাপারটা খুব সুন্দর। সব থেকে ভালো লাগছে আমার এই ঝর্ণাটা, কত বড় পূর্ণিমা। আমরা মন্দিরে উঠেছিলাম এই রাস্তা ধরে, তারপরে গেলাম এখানে এদিক দিয়ে, ঠিক আছে। আর এখানে এদিকে এখানে টয়লেটের ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে, এখানে জুতো রাখার ব্যবস্থা আছে। এরপরে আমরা নামছি এদিক দিয়ে। এদিকটা ভীষণ খাড়াই ছিল, তো সেই কারণে আমরা এদিক দিয়ে উঠিনি, আমরা উঠেছি ওই দিকটা দিয়ে। এবার নামবো আমরা এদিক দিয়ে। দেখুন আমরা নামছি, আর নামতে নামতে উফ, ওই যে ভ্যালিটা, সমস্ত পাহাড়, পাহাড়ের সাথে মেঘের আনাগোনা, এবং এখানেই পাশে এত সুন্দর একটা মন্দির, সেখানে ছোট্ট করে একটা ঝর্ণাও দেখলাম। খুব ভালো লাগবে চারিদিক, খুব ভালো লাগবে। আমরা ঘুরতে ঘুরতে অনেকটা পথ এসে গেছি।
সুন্দর লাগছে, একদম নির্জন রাস্তা, মাঝে মাঝে গাড়ি যাচ্ছে, খুব স্পিডে গাড়ি যায়, একটু দেখে হাঁটতে হবে সাইড ধরে ধরে, কিন্তু ওই মাঝে মাঝে যায়, সবসময় যে যাচ্ছে তা না। তো বেশ ভালো লাগছে, হাঁটতেও ভালো লাগছে। আর এদিকটা যদি দেখাই, এই যে আরেকটু যাই, পুরোটাই পাহাড় পাহাড় পাহাড়। এই যে একটা গাড়ি চলে গেল, মানুষ স্কুটি নিয়েও আসছে যাচ্ছে। রাস্তাটা খুব সুন্দর, হাঁটতে ভালো লাগছে। অনেকটাই দেখলাম, এবার হোমস্টেতে ফিরে যাওয়ার পালা। রাস্তা দিয়ে হাঁটতেও ভালো লাগছে। হোমস্টেতে ফিরে এলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, ব্লগটা এখানে শেষ করছি। আর পছন্দ হলে একটু সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ারও করে দেবেন। টাটা, ভালো থাকবেন, বাই।